নমস্কার, ফেসবুকে সকল বন্ধুদের নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি আগের মতোই ছাদ বাগানটা একবার দেখাবো আপনাদেরকে। তার একটা কারণও আছে, আজকে একটা বিশেষ কারণ, সেটা হচ্ছে দেখুন, আমরা যারা ফেসবুকে কন্টেন্ট দিয়ে থাকি তারা বিভিন্ন বিষয়ের ওপর কাজ করেন। একে এক কথায় বলা যেতে পারে জনার অফ ফটোগ্রাফি বা জনার অফ কন্টেন্ট। তো আমার জনারটা হচ্ছে এই ফুল, ফল, কীট পতঙ্গ, পাখি ইত্যাদি। তো এখন এইটার জন্যে অন্যান্য যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান, বেরিয়ে এগুলো সংগ্রহ করেন। আমার পক্ষে সেটা সম্ভব হয় না। আমার কাছে আমার যে ছাদ বাগানটা আছে তার উপরে ভিত্তি করেই আমি সব কন্টেন্ট তৈরি করি। হ্যাঁ, মাঝে মাঝে এদিক ওদিক যাই, সেটা ঠিক কথা, বিভিন্ন নার্সারিতে যাই, বিভিন্ন জায়গায় যাই, সেখান দিয়ে করি। এখন যে জায়গাটা আমার এই কন্টেন্ট ক্রিয়েট করতে সাহায্য করে, আমার এই প্রিয় ছাদ বাগান, সেটাকে আজকে এই পয়লা বৈশাখে যদি তাকে সবাইকে না দেখাই তাহলে বোধহয় তার প্রতি একটু অবিচার করা হবে বা অন্যায় করা হবে। যাই হোক, সেটা নয়, আমি আপনাদেরকে আগেও দেখিয়েছি, আজকেও একবার দেখাতে চাই। এবার আমি আপনাদেরকে আমার ছাদ বাগানটা আজকে কী অবস্থা আমি দেখাচ্ছি। আজকে আমি ফুলগুলো তুলিনি, তুলিনি এই কারণে, তার পেছনে কারণ আছে। কারণটা হচ্ছে এই যে এই ফুলগুলো আমার স্ত্রী তোলেন, তুলে ঠাকুরের কাছে দেন। তো আমার এটা তোলা হয় না। উনি এখন বাড়িতে নেই, বাড়িতে নেই মানে কিছুদিনের জন্যে উনি বিদেশে গেছেন আমার মেয়ের কাছে। তো তার এই কাজটা আমি এই কাজটা আমি করি না, কারণ এতগুলো গাছে আমি ফুল তুলি না। আমার কেমন জানি না মনে হয় ফুলগুলো গাছে থাকলে, এতদিন তো রোজই তুলে নিচ্ছিলাম, তো এখন থাক একটু গাছে। তো আজকে পয়লা বৈশাখ, তো উনি আমার স্ত্রী আমাকে বললেন আজকে দিনে অন্তত ঠাকুরের কাছে ফুলগুলো দিও। তাই জন্য আমি ভাবছি আপনাদেরকে দেখানো টেখানো হয়ে গেলে তারপর আমি ফুলগুলো তুলে আজকে পয়লা বৈশাখে ঠাকুরের কাছে দিয়ে দেবো। তাহলে একটু দেখি বাগানটা। আমি আরও ডিটেলসে দেখাবো আপনাদেরকে, এখন আমি একটু এরকমভাবে দেখাচ্ছি বাগানটাকে। এইখান থেকে একবার একটা ওভারভিউ দিয়ে দিচ্ছি বাগানটা। এবার আমি ভালো করে দেখাচ্ছি। ফুলগুলো দেখুন, রং দেখুন, কি সুন্দর রং হয়েছে, অসাধারণ সব সুন্দর ফুল হয়। এটা ঝুমকো জবা। এদিকটা একটু দূর থেকে একটু দেখিয়ে দিই, আমি যাবো ওইদিকে পরে।
আমি সাধারণত সকালবেলাতেই, মানে মোটামুটি সকাল ঠিক নয়, একটু দুপুরের দিকেই ফুলের ছবি টবিগুলো তুলি। তখন ফুলগুলো আর একটু সতেজ থাকে। এখন সারাদিনের রোদে একটু বেচারারা ঝিমিয়ে পড়েছে। আজ আমি তুলিনি এই কারণেই যে যদি বিকেলে যাই তখন একবার ছবি তুলে নেবো। আর আজকে আমরা আমি একটু অন্য জায়গায়ও ছবি টবি তুলতে গেছিলাম, একটা নার্সারিতে গেছিলাম। খুব সুন্দর ফুল হয়েছে, কিছু শুকিয়েও গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। এইসব ফুলেরই ছবি আমি দৈনন্দিন দেই, রোজই এখান থেকে দিয়ে থাকি। একটু গরমে একটু বেচারা ঝিমিয়ে পড়েছে, আর কিছু নয়। আসলে ফুলের আয়ু তো খুব কম, বেশিক্ষণ এরা থাকে না, সতেজ থাকতে পারে না। এই জবাটা আমার খুব প্রিয় জবা, একে লণ্ঠন জবা বলে। দেখুন মাটিগুলো কেমন অবস্থা হয়েছে, একদম শুকিয়ে গেছে গরমে। যাই হোক, আমি এখনও এইটা হয়ে যাওয়ার পর, ভিডিওটা করার পর আমি জল দেবো, তারপর ফুলগুলোকে তুলে নেবো।